আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এগুলো হচ্ছে গরুর গোবর। গতবারে কোরবানির সময় গোবরগুলা শুকায় রাখা হয়েছিল। আজকে মাটির সাথে এগুলো চা পাতা, সরিষা খৈল এগুলো মিক্সড করব। অনেক দিন ধরে প্রপারলি ভাবে মাটির যত্ন নেওয়া হয় না, তাই আর কি চিন্তা করলাম আজকে মাটিকে কিছু খাবার দিই। অবশ্যই এবারের গোবরগুলা খুব শুকনো ছিল, যার কারণে এগুলো শুকাইতে আমাদের তেমন হ্যাজার্ডে পড়তে হয়নি, খুব শর্ট টাইমে এগুলো শুকাই ফেলতে পারছি। যেইটুকু গোবর আছে সবগুলো মাটির সাথে তো মিক্সড করতে পারবো না, তাই ট্রাই করব সবগুলো মাটির সাথেই যাতে অল্প করে হলেও গোবর মিক্সড করে দেওয়া যায়। আর এই যে আমার এই রজনীগন্ধা ফুলে ফুল ফুটছে, দেন এই যে গোলাপ ফুলে ফুল ফুটছে। এই গোলাপ গাছে অল টাইম ফুল থাকে, মানে একটা ফুল ফুটে ঝরে যায় আবার ফুটে, মানে নতুন ডাল বের হয় আর ওটার মধ্যেই ফুলের কলি আসে। আর এই যে গোবর, এর সাথে আরো যা যা কিছু মিক্সড করার সেগুলো দিয়ে মাটির সাথে এখন ভালো করে মিক্সড করে দিচ্ছি। যেহেতু এই বোলের মধ্যে এখনো গাছ আছে, তাই মাটি যতটুকু পারছি আলাদা করে গোবর মিক্সড করে দিচ্ছি। এবার আমরা আমার বড় বোনের বাসায় গিয়ে যে শাক তুলছিলাম, ওইখান থেকে আবার কতগুলো লতির কচু গাছ নিয়ে আসছিলাম। যেহেতু বোনের বাসা থেকে সন্ধেবেলা আসছি, তাই যেমন তেমন করে লাগিয়ে রাখছিলাম। এখন ওইগুলো উঠিয়ে জায়গা মতো লাগিয়ে দিচ্ছি। দেখা যাক এই গাছগুলো থেকে লতি হয় কিনা। লতির এই কচু গাছটা তো উঠাইতে গিয়ে লতি ভেঙে পড়ে গেল, যাক লাগাই দেই, আবার নতুন করে হলে হইতেও পারে। আর এই যে আরো কয়েকটা গাছ লাগাইছি, মানে অনেকগুলাই লতির গাছ নিয়ে আসছি। তার মধ্যে থেকে মেজো বোন, সেজো বোন ওদের আবার কতগুলো লতি গাছের চারা দিয়ে দিচ্ছি, আর আমি আবার কতগুলো চারা রাখছি। আর এই যে এই গাছে একটা ছোট্ট লতির মুখ বের হইছে, দেখা যাক এখান থেকে লতি বের হয় কিনা। আমি এর আগে কখনো বাস্তবে লতি গাছ দেখিনি, এই ফার্স্ট টাইম আমার বড় বোনের বাসায় গিয়ে লতি গাছ দেখলাম। আমার কাছে ভালোই লাগছে লতি গাছগুলো দেখে। আর বাকি যে গোবর সারগুলো ছিল এগুলো এই মাটির সাথে মিক্সড করে গাছ লাগানোর জন্য একটা প্রপারলি মাটি রেডি করছি। এর সাথে আরও যা যা দেওয়ার তা দিব। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।